এরই মধ্যেই কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্মদিনের আতশবাজি ফুটানো হচ্ছে। শুভ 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 দিন, উজ্জ্বল ভাইয়ের জন্মদিন।
আমার হয়ে যায় না, ছাড়লেই ভিউ, কাটলেই শেষ,
হ্যাঁ হ্যাঁ, সারলেই ভিউ, কাটলেই শেষ,
কাটলে শেষ। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কম, আবার মাংসের মানও ভালো। আমার মানে খুব পছন্দ হয় ওনার, আবার খেয়েও স্বাদ ভালো পাই।
জমে গেছে। উজ্জ্বল ভাইয়ের এখানে বস্তা বস্তা গরুর মাংস কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। একটু আগে দেখছিলাম বস্তা বস্তা মাংস আপনি পিকআপে উঠিয়ে দিচ্ছেন, নিয়ে যাচ্ছে, কি বিষয়?
এই যে বড় ভাইরা আসছে ভার্সিটির এক, এই যে আশু ইয়ার ডেপুটি ইউনিভার্সিটি থেকে
ড্যাফোডিল ইউনিভার্সিটি।
ওনারা আসছে না?
400 কেজি গোস নিল তারা।
400 কেজি। জি,
আমাদের গ্রুপটার নাম হচ্ছে ব্যাকবেঞ্চার 90। প্রায় 2000 বন্ধুদের একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে করতেছি।
আচ্ছা আচ্ছা
তো আমরা তো ইউটিউবে দেখেছি উজ্জ্বল ভাইকে, আর তাছাড়া আমার এই বন্ধু মিজান, সে হচ্ছে এখান থেকে কন্টিনিউ মাংস নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এখানে চলে আসলাম, উজ্জ্বল ভাই গরু চয়েস করে, আমরা চয়েস করে দিয়েছি, সেই গরু কেটে এখান থেকে মাংস নিলাম।
মানে আপনাদের সামনে কি জবাই করেছেন?
আমাদের সামনেই আমি স্টিল জবাই দেওয়া থেকে পর্যন্ত এই পর্যন্ত দাঁড়ানো।
আচ্ছা আচ্ছা
I am fully satisfied.
আচ্ছা, না উজ্জ্বল ভাই দূরে আছে, যদি কোনো রকম কথার এদিক ওদিক হয় আপনারা বলতে পারেন, কথা কাজে মিল ছিল।
না না ভাই, আমি পার্সোনালি আজকের 400 কেজি মাংস নিয়েছি। I am feel happy.
জি
আর আমার বন্ধু হচ্ছে, তার এখান থেকে 4-5 বছর ধরেই মাংস নিচ্ছে। এছাড়া আমাদের আরো অনেকগুলো প্রোগ্রামে নিয়েছে, কিন্তু তখন আমার আসার সুযোগ হয়নি।
জি, কেমন কেমন মাংস দিয়েছে?
না, মাংস কোয়ালিটি খুবই ভালো, মানে আমরা একেবারে মানে ফ্রেশ মাংস এবং আমরা দাঁড়ায় থেকে স্কেলে সম্পূর্ণ মাপ দিয়ে আমাদের সামনেই দিয়েছে। পুরো প্রক্রিয়াটাই একেবারে ট্রান্সপারেন্ট আর কি, স্বচ্ছ আর কি। আমরা খুবই হ্যাপি এবং উজ্জ্বল ভাইয়ের এই ধরনের সেবাটা মানে আরও থাকলে মানুষের অনেক উপকৃত হবে, এটাই আর কি। ওনার জন্য আমাদের একটা মানে ওয়েল উইশ থাকলো যে আমরা বেসিক্যালি আসলে খুবই হ্যাপি ওনার এই সেবাতে।
Thank you. খুব ভালো লাগছে যে উজ্জ্বল ভাই সবার সামনে কিন্তু জবাই করে যে 400 কেজির মতো মাংস, অনেক মাংস সেটা দিতে পেরেছে।
খালি তো 400 কেজি না ভাই, আরেক ভাই যে প্রায় 25 কেজি বস্তায় ভরে রাখছে।
হ্যাঁ,
এই যে আপুরা প্রায় 20-25 কেজি নেবে, দাঁড়া রয়েছে 1 ঘন্টার উপরে।
বস্তা কোথা থেকে আসছিলেন আপা?
জি, আমি ধানমন্ডি 15 এ থেকে আসছি।
আচ্ছা, 25 কেজি মাংস, কোনো পারিবারিক কোনো প্রোগ্রাম কিনা নাকি?
জি, হ্যাঁ। না না, প্রোগ্রাম না, আমি উজ্জ্বল ভাইয়ের থেকে সবসময় মাংস নিয়ে যাই। ওনার মাংসটা ভালো তো, এর জন্য এখান থেকে এসে নিয়ে যাই।
দাম তো বাজার থেকে অনেক কম।
হ্যাঁ, অনেক কম, আবার মাংসের মানও ভালো। আমার মানে খুব পছন্দ হয় ওনার, আবার খেয়েও স্বাদ ভালো পাই। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। একটু বলবেন কেমন মনে হচ্ছে মাংসের কোয়ালিটি কেমন?
একই একই না, মাংস ভালো, ভালো মাংস অনেক ভালো।
ভাই একটু বলেন না, 25 কেজি বস্তায়
মাংস কোয়ালিটি খুবই সুন্দর, ভালো। উজ্জ্বল যে আমরা যা ভাবছিলাম তার থেকে ভালো অনেক।
মানে আমাদের ক্যামেরা দেখে ভালো হয়ে যায় না তেমনটি তো না।
না না, আসলেই ভালো, আসলেই ভালো।
খারাপ হলে তো এত দূর থেকে কেউ আসতো না নিতে, সেটাই। হুম হুম। এর আগেও আমি 20 কেজি নিয়ে গেছি, হ্যাঁ। তারপরে যে এবারও আসছি, আবার শেষ হলে এখান থেকেই নিব।
আপনি যেহেতু ধানমন্ডি থেকে আসছেন, উজ্জ্বল ভাইয়ের একটা শাখা ওইদিকে হলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, তাহলে আর কষ্ট করে এখানে আসতে হবে না। হ্যাঁ।
জি আপু, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আসসালাম ভাই, ভালো আছেন?
বিমল ভাই ভালো আছেন? হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন কেমন মাংস কেমন দেখছেন, কেমন মনে হচ্ছে?
আমার এলাকা না, আমি ভালো বললে কি হবে, আপনারা ভালো বললে হবে না।
জি জি, ধন্যবাদ।
উজ্জ্বল ভাইয়ের মাংস ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো।
উজ্জ্বল ভাই, এই যে বস্তা বস্তা মাংস, এক সময় কেজি কেজি মাংস গিয়েছে, এখন বস্তা বস্তা মাংস।
জি ভাই, আপনি তো ভাই সবার আগে কথা কি জানেন, আপনি তো ভুলে গেছেন।
আর না, আমি বলি নাই ভাই।
আমি কিন্তু 1.5 মাস ধরে ডেলি 2 ঘন্টা ঘুমাইতে পারি না।
আচ্ছা,
শুধু আজকে তো খালি এই জায়গায় দেখলেন বস্তায় বস্তায়।
হ্যাঁ,
আমার কারিগর দেখেন, পুরান কারিগর নাই কিন্তু, চেঞ্জ মানে পলাইতেছে।
সব চেঞ্জ। কারণ
ও ভাই পাগল হয়ে যেতেছে গা।
আচ্ছা,
22 তারিখ পর্যন্ত মানুষ তো কমিটি সেন্টার বুক দেয়, আর আমার দোকানে 22 তারিখ পর্যন্ত বুক করা আছে অর্ডারের।
হ্যাঁ, মানে এই জানুয়ারি 22 তারিখ পর্যন্ত বুকিং।
হ্যাঁ, 22 তারিখ পর্যন্ত হলো, লাস্ট 22 তারিখে এক জায়গায় 1000 কেজি, তাও দেই মাওনা গিয়া।
ভাই হ্যাঁ, এগুলো তো কিছু কিছু আপনি ওখানে গিয়ে কেটে দিচ্ছেন, কিছু কিছু এখানেও।
হ্যাঁ,
এত প্রেসার এই দামে কি করে সম্ভব উজ্জ্বল ভাই?
আল্লাহর উপরে ভরসা করলে সব সম্ভব ভাই।
তাই
জি, আল্লাহর উপরে ভরসা করলে সব সম্ভব, সম্ভব।
আমি সম্ভব।
তা আমাদের দেখা দেখি এখন অনেকে ব্যস্ত আছে না, তাইলে তাদের সম্ভব হলো কিন্তু।
আমরা আসলে হ্যাঁ সেটা বুঝতেছি। তো আপনারা তো লাগাম ধরে রেখেছেন যে যতই কিছুই করুক, মানে শেষ পর্যন্ত আপনাদের কারণে কিন্তু একটা জায়গায় থেমে যেতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে অর্ডার এবং এখানে জবাই কতগুলো কি হয়েছে এখানে?
আজকে প্রায় 16টা গরু জব হয়েছে। হ্যাঁ, এর ভিতরে অর্ডার চলছে।
এর ভিতরে অর্ডার আছে? আচ্ছা,
শনিবারে আছে প্রায় 900 কেজি অর্ডার, রবিবারে আছে 1200 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
কালকা তো আনলিমিটেড, কয়টা আছে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না কয়টা আছে।
মানে শুক্রবার আনলিমিটেড। গরু প্রস্তুত কয়টা আছে?
গরু অলরেডি ঘরে আছে প্রায় 8-9টা আছে, বড় বড় 7 মণ 8.5 মণের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গরু
মহিষ আছে 2টা, বিশাল মহিষ। এটা আগামীকালকার জন্য মহিষেরও চাহিদা বাড়তি।
বাড়ছে
আগে একটা কাটতাম, এখন 2টা কাটতে হয়।
সপ্তাহে দুইটা।
হ্যাঁ, বাং বাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে বৃহস্পতিবার কি মধ্যরাত নাকি সারা রাত চলবে?
আজকে সারা রাত বন্ধ নাই।
বন্ধ নাই?
না না,
তো আপনার ঈদের দিন মনে হচ্ছে তো।
এই আপনার আজকে না, প্রায় আপনার এই 1.5 মাস ধরে, ডিসেম্বরের থেকে শুরু করে ঈদ মনে হইতেছে।
হ্যাঁ, মোটামুটি গড়ে তাহলে দিনে কয়টা করে গরুর বলবো যে এরকম?
দিনে না সপ্তাহে 80টা গরু লাগতেছে, 80টা।
সপ্তাহে 80টা? এত গরু বাংলাদেশে আছে নাকি?
উজ্জ্বল ভাই আছে না?
সেখান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, উজ্জ্বল ভাই আছে তো।
আবার এই 630 টাকা দিচ্ছেন গরুর গোশত। এই যে অবাক করা দাম এবং অবাক করা লোকজন, কাস্টমার সারাক্ষণ লেগে থাকে।
এই 12 কেজি হয় না রান।
হ্যাঁ, তো আপনার গরুগুলো কেনার রহস্য কি, মহিষ কেনার রহস্য কি?
কেনার রহস্য ভাই, আমি সময় নিয়ে কিনি, সবার এক কথা সবচেয়ে।
আচ্ছা,
আর গেল ওনার লোক তো সময় নেয় না, আমি যেভাবে সময় নেই সবাই তো আর নেয় না, সময় নিয়ে কিনা দিয়ে আমার যে সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি বলছিলেন যে আপনার দুটো মহিষ আছে যেটা শুক্রবার অর্থাৎ আগামীকাল সকালে ফেলা হবে, সেটা আমরা দেখবো না?
হ্যাঁ দেখবেন তো এখন এইখানে।
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা
দেখতেছেন না বহুত, এই দেখেন ভাই, এই যে উনি নিচে এই গোষ্ঠটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি 630 টাকায়?
30 টাকা দাদা। জি জি জি।
মুরব্বী 630ই রাখছে নাকি বেশি আবার?
না, 630-এ এখান থেকে।
কেমন মনে হলো মাংসের?
যে ভালোই হচ্ছে, সবসময় নিত।
মাংস কেমন মনে হচ্ছে আবার? বাজার থেকে তো দাম অনেক কম বেশি।
বাজারে আছে এইভাবে বেচে সব জায়গায়। ওইখানে 11 নম্বর আবার 620 টাকা আছে, কোনো জায়গায় 30 টাকা আছে, 50ও আছে, ওইভাবে আছে।
আচ্ছা, কোনো জায়গায় 700-800 টাকা, 800 টাকাও তো আছে।
750ও আছে, কোনো 800 টাকা নাই, 770 পর্যন্ত আছে।
এদিকে 800 টাকাও আছে।
না, হ্যাঁ, মান ভালো আছে, হ্যাঁ চলবে।
মান ভালো আছে তো? চলবে চলবে চলবে। আপা কি মনে হচ্ছে মাংসের কোয়ালিটি? আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখছেন 630 টাকার মাংস কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ কমই তো।
ও রে, একজন কিন্তু মহিষের উপরে লাফিয়ে ওঠার, বাহ, লাফিয়ে কিন্তু উঠে পড়লো। এটা তো মহিষ মনে হচ্ছে না। ভাই ঠিক আছে? কি ভাই ঠিক আছে?
জি জি ভাই ঠিক আছে।
বাহ, সত্যি মহিষ দুটো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। অনেকটা শান্ত মহিষ এবং খুব সুঠাম দেহের মহিষ বলতেই হবে। মহিষের স্বাস্থ্য দেখে আমার মন ভরে গেল। আমাদের উজ্জ্বল ভাইকে পেয়ে গেল। উজ্জ্বল ভাই, এই দুটোই আসছে।
জি ভাই, জি জি।
এটা কি মহিষ? মাথায় আবার কি সুন্দর চাঁদ কপাল।
এটা তো অনেকে বলে নীলাগাবি, আবার অনেকে মুরা, আমি নিজেও জানি না কোনটা এটা।
আচ্ছা আচ্ছা, মুর্রা জাতের, আবার মাথায় একটু চাঁদ কপাল।
হ্যাঁ এটা ঘুরাও, এটা একজনই নিবে, একজনই নিবে এটা।
হ্যাঁ, চাঁদ কপাল। একজনই নিবে, একজনই। ওরে বাবা গো, উপরে কিন্তু তিরিং বিরিং করছে, হঠাৎ যদি দৌড় দেয় তো বিপদ।
হ্যাঁ এটা
এটা একজনই অর্ডার,
হ্যাঁ একজনই প্রায় 5-6 মণ নিবে এটার থেকে।
5-6 মন ওটা।
জি জি, ওই একই দাম, বাসায় গিয়ে কেটে দেবো 750, সেট বাদে সব, ইয়া সেট সহ।
তাহলে ওটা কত করে? বাসায় গিয়ে কেটে দিবেন 750।
হ্যাঁ হ্যাঁ 750। হ্যাঁ
বাহ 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 বাহ। আর এটা
দোকানে 600 730।
দোকানে 730, দোকানে 730।
হ্যাঁ
কবে? মানে আগামীকাল।
আগামীকাল, দুটোটাই আগামীকাল জব হয়ে যাবে সকালে।
ও দুটোই আগামীকাল, কিন্তু এটা 730 দোকানে, আর ওখানে হচ্ছে
হ্যাঁ বাসায় গিয়া খরচ বেশি বাসায় গেলে, সেজন্য।
হ্যাঁ। ও আচ্ছা, ওটার ওজন কেমন হবে চাঁদ কপাল?
9 মণ, 9 মণ,
9 মণ। আচ্ছা, আর এই যে পাশের এইটা,
এটাও 9 মণ হয়ে যাবে। এটা দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ সান্ডুলা, এটা হলো সান্ডুলা, সান্ডুলা, হ্যাঁ সান্ডুলা।
ওই যে সান্ডুলা। বাবা রে, সত্যি সত্যি গলার নিচে পদ্মা সেতুর নিচে যে পিলারটা থাকে সেই পিলারের মতো মনে হচ্ছে।
দেখছেন?
হ্যাঁ ওরে দেখেন আমার গায়ের উপর লাফ দিয়ে উঠে গেলে বিপদ।
না গায়ের উপর আগুন মানে কথা নেই। দেখেন, আয় সামনে আয়, সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ কথা।
হ্যাঁ এটা কে? রিপন ভাই,
বাবা রে, আমার সাথে পরিচয় হওয়ার দরকার নাই ভাই, উজ্জ্বল ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে ওটাই।
এটা পরিচয় রিপন ভাই, এটা রিপন ভাই পরিচয়।
জি ধন্যবাদ ধন্যবাদ। ওরে বাবা রে, ও আবার বলছে যে ঠিক আছে ঠিক আছে, ভালো লাগতেছে। তো 730 টাকায় আপনি এখনো মহিষ দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনতে পারছেন? হ্যাঁ
আমার হয়ে যায় না, আমার হয়ে যায় না, আমি কাটলেই ছাড়লেই ভিউ, কাটলেই শেষ।
হয়ে যায় না? হ্যাঁ,
আমার হয়ে যায় না,
কি ডায়লগ! হ্যাঁ, সারলেই ভিউ, কাটলেই শেষ।
কাটলে শেষ। হ্যাঁ,
একটা করে মহিষ দিতেন, এখন দুটো করে দেওয়া শুরু করলেন। কোন জায়গা থেকে?
ওই যে হলে ছাড়লেই ভিউ, কাটলে শেষ।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে এলেন?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী না?
জি
আচ্ছা, মহিষটা একটু চক্কর দেন তো, একটু ঘুরানো যায় কিনা। আমরা তো সামনে তো দেখলাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করি যে কি অবস্থা। উজ্জ্বল ভাইয়ের এখানে মানে মেলা বলা যায়, এক ধরনের মেলা কিন্তু চলছে গরু মহিষের। এ মাঝখানে কিন্তু ঢুকে গেছে। বাহ, দেখেন মনে হচ্ছে ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। হ্যাঁ, রাজধানী ঢাকার মধ্যে এইভাবে। হ্যাঁ, বাহ বাহ বাহ, এই গাড়ি ঘোড়ার মধ্যে এই মহিষ চলে যাচ্ছে ঘোড়ার গাড়ির মতো। মহিষ কিন্তু খুব ঠান্ডা, যার কারণে এটা যেতে পারছে। আবার অনেক সময় যদি মহিষ চেতে যায় তাহলে কিন্তু বিপদ। দেখা যাক, মহিষটা ঘুরানো হলো একটু দেখানোর জন্য রাস্তা দিয়ে, ভালোই লাগছে। তো উজ্জ্বল ভাই, প্রতি সপ্তাহেই থাকবে মহিষ ইনশাল্লাহ না?
হ্যাঁ, প্রতি শুক্রবারে আছে।
এবার আপনি যখন হাটে যাবেন আমি যাব আপনার সাথে।
না না না, আমি তো নেই না গরু। আপনারটা আপনি যান, আপনার কাজ থাকলে আপনি করেন।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু ওই ছাড়লেই যে হয়ে গেল হয়ে গেল কইতে কইতে নিম না তো আপনারে। আমি খালি কমু কাটলেই ছাড়লেই ভিউ, কাটলে শেষ।
আচ্ছা হ্যাঁ, আর খালি বলবেন কিন্তু।
হ্যাঁ, এখন তো খালি আমার আছে, এখন আর আমাদের দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমি গোপনে গোপনে, আচ্ছা আমি গোপনে গোপনে যাবো। উজ্জ্বল ভাই কোথা থেকে মহিষ কিনে এবং কিভাবে কিনে সেটা তো অবশ্যই অবশ্যই দেখাবো। তো যাই হোক দর্শক, এটা রাত পোহালে শুক্রবারে কিন্তু আপনারা এই মহিষের মাংস নিতে পারবেন 730 টাকায়, এবং 750 টাকায় কিন্তু একটা অর্ডার আছে, যেটা গিয়ে কিন্তু একবারে সামনাসামনি কেটে দিবে নাকি।
জি জি, বাসায় গিয়ে কেটে দেবে।
আর 730 টাকার যেটা মাংস চলছে সেটা তো এখনো চলবেই।
হ্যাঁ, এখনো দোকান থেকে চলছে।
দর্শক, আর একটা চমক আছে, কঠিন এক চমক, যে চমকটার জন্য একটু অপেক্ষা করতে হবে আপনাদের।
এই সজীব,
ও এরই মধ্যেই কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্মদিনের আতশবাজি ফুটানো হচ্ছে। শুভ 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 দিন, এ উজ্জ্বল ভাইয়ের জন্মদিন, এ জমে যাচ্ছে, জমে যাচ্ছে। ও উজ্জ্বল ভাইয়ের জন্মদিন ও জ্বলছে। দর্শক, আজকে আমাদের ভাইরাল মাংস ব্যবসায়ী উজ্জ্বল ভাইয়ের কিন্তু জন্মদিন। তবে কততম জন্মদিন আমি জানি না, মনে হয় 15-16 হবে আর কি। যুবক বয়স কত?
31 31 31 31।
রে আমি ভাবছিলাম 15-16 বছর।
না না, 31 31 ভাই।
হ্যাঁ, মা মনি দেখি হাসছে। আরো বেশি মজার কথা, পিছন থেকে ভাবি হেসে দিছে।
কেন 16তম জন্মদিন নাকি? ভাবি আপনি হাসছেন কেন?
খুবই মজা পাইলাম ভাই আপনার কথা শুন না।
আর জন্মদিনের পাশে পাশে ভাই, জন্মদিন তো না আজকে, জন্মদিন তো আজকে, আবার আজকেই মনিটেশন হয়েছে, সেজন্যই আজকে এইভাবে একটু আয়োজন করা ফেসবুক পেজে।
হ্যাঁ জি, মানে আপনার ফেসবুকের। দর্শক আর একটা মজার ঘটনা, আমাদের উজ্জ্বল ভাইয়ের যে ফেসবুক পেজ আছে এরই মধ্যেই কিন্তু খুব জনপ্রিয়তা অর্জন করেছে, সাধারণ মানুষ প্রচুর দেখছে। এই পেজটি কিন্তু এরই মধ্যেই মনিটাইজেশন পেয়েছে। তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা লোকজন জমে গেছে, এখন কেকটা বিসমিল্লাহ করে কেটে ফেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সজীব
কই কেক কাটার জিনিসপত্র কই? না বাবা, এই যে, হ্যাঁ মামনি ধরো বাবা, কোনটা দেন দেন।
কেক তো দুইটা, একটা হলো জন্মদিন আর একটা হলো আপনার মনিটেশন।
আচ্ছা জন্মদিনটা আগে। ওকে বিসমিল্লাহ, হাততালি। ও কেক কাটা হয়ে গেল। এরপর ওটাও কাটেন।
এটাও কাটবো,
হ্যাঁ দুটো কাটা হয়ে যাক, এরপরে খানা পিনা। এ মামনি ধরো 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 বাবা, এই যে বাহ সুন্দর করে।
আপনি একটু খান।
আমি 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 ডায়াবেটিস। জি বিসমিল্লাহ, জি thank you thank you. এই যে কাটাকাটি হচ্ছে, ভাবি একটু মনে হয় খাইয়ে দিবে আপনারে।
আতশবাতি ফোটা।
দিয়ে দেখ, ছোট করে দিয়ে দেন। বাহ নেন। ও উজ্জ্বল ভাই কেক কেমন?
কেক তো ভালো ভাই,
ভাবি কেক কেমন?
ভাইয়া খাই নাই, বলতে পারি না।
ও খান না ভাই, আপনি একটু ছোট্ট করে খেয়ে দেন ভাই। মিষ্টি তো নাকি?
লাগা।
মিষ্টি লাগছে? বাবা কেমন লাগলো কেক?
ভালো, মাশাআল্লাহ,
তোমার বাবার আজকে জন্মদিন, কেমন মনে হচ্ছে?
খুশি লাগতেছে অনেক।
দর্শক আজকে উজ্জ্বল ভাইয়ের একটা জন্মদিন ছিল, এটা
ভাই জন্মদিন তো ভাই আমার পালন করার শখ নাই, কিন্তু মনিটেশনের জন্য আমি আজকে কাটলাম যে মনিটেশন পাবলিক আমাকে এই ভালোবাসে, সেজন্য আজকে আবার আমার ছেলে মেয়ে তারা বলছে এটা কি কেন, সেজন্য কাটলাম।
ভালোবাসে। আচ্ছা না ঠিকই আছে।
সবাই দোয়া করবেন ভাই, আমি জানি এইভাবে ব্যবসা চালাইতে পারি। আর আমার পেজের জন্য দোয়া করবেন, সবাই পেজটা ফলো করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, উজ্জ্বল ভাইয়ের জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দোয়ার আবেদন রইল। বিশেষ করে জন্মদিন ওইভাবে পালন নয়, ঠিকই বলেছে, আমরাই বললাম যে ভাই সবাই মিলে যেহেতু আছে, আপনার স্টাফরা আছে, সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য, ছেলে মেয়েরা আছে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য ছোট্ট একটা আয়োজন করেন, যার কারণে এই আয়োজনটা আপনারা অন্যভাবে নেবেন না। তো বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন সবাই ইনশাল্লাহ।